নমস্কার বন্ধুরা, আমি রমা রান্নাঘর থেকে বলছি। আজকে আপনাদের কাছে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে এসে উপস্থিত হয়েছি। এটা পার্টিকুলার অনেকই শীতকালের পক্ষে খুবই অনেকই সুস্বাদু খাবার। এটা আপনারা রুটি, পরোটা, লুচি এবং ভাতের সাথে আপনারা খেতে পারবেন। এটা হচ্ছে একটা শীতকালীন সবজি। তার মধ্যে দেশি ফুলকপি একটা ছোট সাইজের, সেটাকে টুকরো টুকরো করে কেটেছি। একটা আপনার এরকম সাইজের একটা চন্দ্রমুখী আলু গা ছাড়িয়ে ওই ছোট ছোট টুকরো করে রেখেছি। আর এখানে পেঁয়াজ কলি একশো গ্রাম নিয়েছি, সেটাকেও মাঝারি মাপে ছোট ছোট করে টুকরো করেছি। এবং এই সবজিটাকে নুন হলুদ মাখিয়ে আমি ছাঁকা তেলে ভেজে রেখেছি। এর সাথে ব্যবহার করছি কুচো চিংড়ি। এই কুচো চিংড়িটা খুব সুন্দর আমি পেয়েছি বাজার থেকে। এটা এই মাপেতে আমি বাটির তার মধ্যে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটু লেবুর রস মাখিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এটাকেও আমি ছাঁকা তেলে ভেজে তুলে রেখেছি। আর দুটো একদম ছোট ছোট টমেটো আপনার কুচি কুচি করে তার মধ্যে একটু নুন দিয়ে আমি সেটাকে ভাপিয়ে রেখেছি এবং এর মধ্যে এক চামচ আপনার লাল লঙ্কা নাকি দিয়েছি, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এবার আমি গ্যাসটা ধরিয়ে আপনাদের কাছে রান্নাটা কিভাবে করছি সেটা দেখতে থাকুন। আমি অলরেডি অনেকই এর মধ্যে দেব তিনটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আমি এটাকে আগে থেকেই অনেকই গরম করে রেখেছি। এখন জাস্ট আমি এটাকে শুধু ধরিয়ে এটার মধ্যে আমি তরকারিটাকে, এই সবজিটাকে আমি ঢেলে দিলাম। টমেটোর সাথে আমি লাল যে কাশ্মীরি লঙ্কাটা রেখেছিলাম সেটা গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে ব্যবহার করব আমি চিনি। এই চিনি দেবো আমি হাফ চামচ। আঁচটাকে আমি ফুল করে দিয়েছি আর এটাকে আমি একটুখানি নাড়াচাড়া করব।
টোটাল এই রান্নাটা আপনার হবে সর্ষের তেলেতে। এখানে কোনো আমি জল ইউজ করিনি, এটাকে সিমেতে রেখে আপনার নাকি নাড়াচাড়া করে রেখেছি। সুতরাং এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ তেলের ওপর। এখন রান্নাটা এটা হয়ে গেছে, এর ওপরে আমি এই মাছটা ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা আজকের মতন এখানেই অনেকই কমপ্লিট। এখন বন্ধুরা আপনারা এটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগছে, কমেন্টে আমাকে জানাবেন, আর আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আবার পরের দিন আমি আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।